শুভরাত্রি, ভালোবাসা তোমাদেরকে জানাই। প্রথমেই জানাই নতুন এক কৃষ্ণকালী মায়ের রূপের রহস্য জানতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমি কিন্তু দুর্গাপুজোতে খুব ব্যস্ত ছিলাম, তার জন্য তোমাদের কাছে লাইভ আনতে পারিনি, কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইভ আমি আনতে পারি তোমাদের কাছে। শুভরাত্রির মানে দুর্গাপুজোর শুভরাত্রির লাইভ ভিডিও আমি একটা আনতে পারিনি, তাই খুব দুঃখিত তোমাদের কাছে। এতদিন তোমরা জেনেছো কি বর্ধমানের জাগ্রত কৃষ্ণকালী মা, আজ তোমাদেরকে নতুন একটা কৃষ্ণকালী মার রূপ দর্শন করিয়ে দিলাম। তা তোমরা অবশ্যই নতুন এক কৃষ্ণকালী মার অদ্ভুত রূপ নিয়ে মা নতুন ফেসবুক জগতে আবার ফিরে এসেছে। তাই এই কৃষ্ণকালী মাকে আমি অনেকদিন পর দেখলাম। যারা যারা এখনও পর্যন্ত কৃষ্ণকালী মার দর্শন করেননি, অতি অবশ্যই এই কৃষ্ণকালী মার দর্শন করুন, তারপর দেখবে যে সমস্ত দুঃখ দূর হয়ে গেছে। তা হয়তো আপনারা হয়তো জানেন না যে এই কৃষ্ণকালী মার বাড়ি কোথায়, ঠিক আমি ঠিক জানি না, ঠিক আছে। এটা কিন্তু অত্যন্ত জাগ্রত এবং কৃষ্ণকালী মা, এটা আপনারা যদি না জেনে থাকেন তাই কৃষ্ণকালী মার দর্শন করবেন, তারপরে দেখবেন আপনার সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। এতদিন শুনেছেন বর্ধমানের কৃষ্ণকালী মা, এই কৃষ্ণকালী মা দর্শন করলেন জানেন কি সমস্ত বিপদের হাত থেকে মুক্তি পায়। আর যারা যারা এখন মায়ের দর্শন করেনি, অতি অবশ্যই চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর একটা কথাই বলবো যে নতুন কৃষ্ণকালী মার দর্শন পেতে একদমই ভুলবেন না। আর কৃষ্ণকালী মায়ের দর্শন আমি কিন্তু খুব মানে ভাগ্য করে পেয়েছি। একটা কথা বলবো, এই মা হচ্ছে অত্যন্ত জাগ্রত এবং জীবন্ত, মানে কি বলবো, তোমরা তো এতদিন শুনে এসেছো, মানে লোকের মুখে শুনে এসেছো বর্ধমানে অত্যন্ত জাগ্রত। আর এই মায়ের দর্শন করলে জানেন সমস্ত বিপদের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তা একবার দর্শন করলে না মাকে, এই মাকে দেখলে মন আপনার মন ছুঁয়ে যাবে। কে বলেছে এটা হচ্ছে অত্যন্ত কৃষ্ণকালী মার অরিজিনাল সত্যিকারের এক কৃষ্ণকালী মার রূপের রহস্য। তাই এটা আমি কোনোদিন মায়ের এইরকম রূপ আমি দেখিনি, তাই ফার্স্ট টাইম দেখে আমি মাকে এতটাই মানে ভালো লেগে গেল, আমি ভাবতে পারিনি যে মা এতটা জাগ্রত এবং জীবন্ত। আমি মানে ভাবতাম না, আমি অনেক ঠাকুরের ফেসবুকে মানে অনেক ছবি পেয়েছি, কিন্তু যে এই যে আজকে পেয়েছি কালী ঠাকুরের কৃষ্ণকালী মায়ের দর্শন পেয়েছি, মানে একটাই কি আমি দেখলাম, মানে এর সাথে সাথে মানে অনেক রকম মানে সৃষ্টি যাকে বলে, অনেক রকম মানে মানে অনেক কিছু ভাবনা চিন্তা হলো মনে যাকে বলে। এই ছবিটা দেখার পর নিজেকে অনেক অনেক মানে কি বলবো তোমাদেরকে, মানে অনেক হ্যাপি লাগলো, ঠিক আছে। মনটা অনেক ফ্রি হলো। এতদিন যে মনে কষ্ট দূর মানে করে করে খাচ্ছিল, সে কষ্টটা কিন্তু এই মাকে দেখার পরে আমার সমস্ত কিছু মনে হচ্ছে যেন দূর হয়ে যাচ্ছে। তো একটা কথা বলবো কি, মানে এই মাকে দেখার পর না নিজের মনকে মানে বিশ্বাস করতে পারছি না। আমি ভাবিনি যে দেখা পাবো, মায়ের দর্শন পাবো, কিংবা একটা কথা জানতে মানে বুঝতে পারছি না, কিন্তু নিজেকে এই মাকে দেখার পরে অনেকটাই মানে নিজেকে হ্যাপি হ্যাপি লাগছে। আর একটা কথাই বলবো, তোমাদের ভালোবাসাতে তোমরা এখনো কি করছো, আমার চ্যানেলে নতুন আছো যারা যারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, তোমরা আমাকে সাপোর্ট করছো না, কি হবে বলো? আমি একটা কথা বলবো, তোমাদের কাছে এত সাপোর্ট চাইছি, এত ভালোবাসা চাইছি, তোমরা আমাকে এত ভালোবাসা দেওয়ার পরও সব কিছু দিক থেকে এত ভালোবাসো, এত কিছু আমাকে সাপোর্ট করো, তারপরে তোমরা আমাকে মানে সব কিছু ভালোবাসা দেওয়ার পরে তোমাদের কাছে কি আমি এতটাই মানে খারাপ হয়ে গেছি যে আমাকে একটু সাপোর্ট করতে নেই? আমি কি এতটাই ভুল করেছি? মানে আমি কি করেছি তোমরা আমাকে কমেন্টে অবশ্যই বলো যে তোমরা আমার ভিডিও দেখো না, ভিডিওতে লাইক করো না, কমেন্ট করো না। একটা কথা জানো কি জানো তো, যতই করুক, ঠিক আছে, যে মানুষ কি না করতে পারে, ঠিক আছে। তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের কাছে নতুন একটা জিনিস আনতে চলেছি, তোমরা আমাকে না সাপোর্ট করলে তোমাদের কাছে আমি জিনিসটা আনবো কি করে? তোমাদেরকে বলেছিলাম গুরুত্বপূর্ণ একটা জিনিস আনতে চলেছি, তা তোমরা আমাকে সাপোর্ট করছো না, অথচ আমাকে আমার ভিডিও দেখছো, ভিডিও ছাড়ছি, ভিডিওতে কোনো লাইক দিচ্ছ না, কমেন্ট করছো না, কিছু করছো না, কি হয়েছে? আর একটা কথা বলবো যে যখন দেখবে যে মানুষ, একটা কথা বলবো, এখনকার দিনে যে মানুষ কেউ কাউকে সাপোর্ট করতে চায় না, ঠিক আছে। যখন দেখবে যে মানুষ একটু উন্নত মানের ওপর পোস্টে উঠে যাচ্ছে, তখনই মানুষ পেছনে লাগাটা, এটা হচ্ছে মানুষের কর্তব্য, ঠিক আছে। একটা কথা বলে দিই, আর যারা যারা আমাকে ভাবছো যে তুমি, আমি এতদিন একটু চাপের মধ্যে ছিলাম, ঠিক আছে, লাইফটা আমার মানে কি বলবো তোমাদেরকে, আমি লাইফে আসতে পারছিলাম না, খুব দুঃখিত। আমার কদিন ধরে বাড়ি গেছিলাম, বাড়িতে যেতে আর মানে সময় পাইনি, ঠিক আছে। এই দুর্গাপুজোতে আমি কিছু মানে তোমাদেরকে কি বলবো, সময় একদম মানে আমার হয়েই উঠছে না। আমি মানে কখনো সময় পাচ্ছি, কখনো পাচ্ছি না। তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিচ্ছিলে, সেই ভালোবাসাটা তোমাদের কোথায় গেল বলো তো? আর কৃষ্ণকালী মার দর্শনে যারা এখনো দর্শন করেনি, অতি অবশ্যই মাকে বিশ্বাস রাখুন, মনে নিজের মনকে বিশ্বাস রাখলে দেখবেন যে কোনো বিপদ বাধা আপনার পাশে এসে দাঁড়াতে পারবেন, ঠিক আছে। আপনি যদি বিপদকে দূর করতে চান তাহলে মায়ের ভিডিওটা অতি অবশ্যই শেয়ার দেবেন। আর একটা কথা বলবো, যদি নিজের মনে বিশ্বাস থাকে, এই মনে যদি বিশ্বাস থাকে তবেই কৃষ্ণকালী মায়ের ভিডিও পাবেন, ঠিক আছে। আর একটা কথা বলবো যে শুতে বসতে যদি আপনি যদি কষ্টের মধ্যে থাকেন তাহলে অতি অবশ্যই মায়ের দর্শনটা অবশ্যই করে নেবেন, ঠিক আছে। আর একটা কথা বলি যে মায়ের যারা যারা দর্শন করেছে না তারাই বলতে পারবে, ঠিক আছে, যে মা কতটা জীবন্ত বা জাগ্রত, ঠিক আছে। আর একটা কথাই বলবো, আপনাদের হয়তো আমি মিথ্যা কথা বলছি, ঠিক আছে, মিথ্যা কথা নয়, সত্যি কথা, ঠিক আছে। একটা কথা বলবো, নিজের মনকে যদি বিশ্বাস রাখতে পারো তবেই কিন্তু জীবনে এগিয়ে যেতে পারবে, ঠিক আছে। জীবনে এগোনোর পথ হচ্ছে মায়ের সব থেকে বড় কথা হচ্ছে নিজের মনকে পরিষ্কার করা, নিজের মনকে দর্শন করা। মায়ের দর্শন করলে সমস্ত দুঃখের হাত থেকে মুক্তি পাওয়া যায়, তাই জানেন। তো অবশ্যই দর্শনটা করে নিই। কে কোথা থেকে লাইভটা দেখছো অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। আর যারা যারা মায়ের দর্শন এখনও করেনি অতি অবশ্যই তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আর একটা কথা বলতে চাই যে ইউটিউব জগৎটা তো মানে যতটাই ভালো ততটাই খারাপ। ইউটিউব জগতে এসে অনেকেই মানে হয়তো ভাববে যে দাদা তুমি এতদিন তোমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট কি কত, অনেক কিছু জানতে চায়, ঠিক আছে। তা একটা কথা বলবো যে কাউকে কোনো কিছু খুলে বলতে নেই, ঠিক আছে। একটা কথাই বলবো, যাকে বেশি আপন ভাববে তারাই না এমন কিছু ভাবে তোমাকে ক্ষতি করবে সেটা তুমি কল্পনা করে ভাবতে পারবে না। তা জানি না আমি কি ক্ষতি করেছি আর কার কি এমন বাঁশ দিয়েছি আমার আমার এরকমভাবে ক্ষতি করলো কিংবা এরকম করলো, আমি মানে ভাবতে পারছি না। আমি কার কী করেছি তোমরা একটু কমেন্টে বলবে। আর কৃষ্ণকালী মা যারা এখনও দর্শন করেনি অতি অবশ্যই দর্শন করবেন, ঠিক আছে? আর একটা কথাই বলবো যে যারা এখনও পর্যন্ত মায়ের ভিডিওটা দেখোনি তা অবশ্যই তুমি যদি মন থেকে যদি মাকে ভালোবেসে থাকো তো অতি অবশ্যই মায়ের লাইফে এসে একটু কমেন্ট করো, তাহলে জানবে যে হ্যাঁ তুমি সত্যি করে কৃষ্ণকালী মাকে ভালোবাসো। তাই একটা কথাই বলবো, যদি যারা যারা ভাবছো যে কৃষ্ণকালী মাকে যে তোমরা ভালোবাসো, যারা যারা কৃষ্ণকালী মাকে ভালোবাসে তারাই এই ভিডিওটা দেখবে এবং তারাই বলতে পারবে, ঠিক আছে, মা কতটা জীবনটা অত্যন্ত জাগ্রত সেটা একমাত্র তারাই বলতে পারবে, ঠিক আছে? সেসব আমি কোনো বলতে চাই না, যাদের মনে বিশ্বাস আছে, যাদের মনে বিশ্বাস আছে, ঠিক আছে, তারাই একমাত্র মায়ের দর্শন করতে পারেন। আর একটা কথা বলবো, যারা যারা অনেকে হয়তো আমাকে ভাবছো, অনেকে আমাকে ভাবছো যে দাদা ভাই তুমি আজকাল লাইভ আসছো না। একটা কথা বলবো, দেখো যে কেউ যদি খারাপ মনে থাক, খারাপ যদি ভেবে থাকো সেটা সে ভাবতে পারে, আমি তাকে কিছু বলতে চাই না। আর একটা কথা বলতে চাই যে দেখো আমি কি এমন করছি যে আমার ভিডিও তোমরা দেখো না। একটা কথা বলবো, তোমাদের কাছে আমি কি অন্যায় করেছি না মানে পাপ করেছি, আমাকে একটু কমেন্টে বলবে। আমি যদি অন্যায় করে থাকি তাহলে আমাকে কমেন্টে বলো যে তুমি এটা ভুল করেছো কি ঠিক করেছো। সত্যি অবশ্যই একটা কথা তোমাদেরকে আমি বারবার করে বলছি, দেখো তোমাদেরকে একটা কথা আমি বারবার বলছি, আমি কোনো দেখো দেখো তোমাদের কাছে এত মানে পরিশ্রম করি, তোমরা একটু পরিশ্রমের দামটা আমাকে একটু দাও না, ঠিক আছে? এত যে তোমাদের কাছে তোমাদের জন্য এত কষ্ট করছি বা এত ভিডিও পোস্ট করছি তোমাদের কাদের ভালোর জন্য, তোমাদের ভালোর জন্য ভিডিও পোস্ট করছি। তাই তোমরা আমাকে ভালোবাসো বলে তাই তোমাদেরকে আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও ছাড়ি বা ভিডিও দিই। একটা কথা, তোমরা যদি আমাকে পছন্দই না করবে তাহলে এত দূর নিয়ে আসার কি দরকার ছিল? একটা কথা বলবে, এতদিন পর্যন্ত তোমাদের ভালোবাসা পেয়েছি, আর এইটুকু সাবস্ক্রাইব আমাকে তুলে ধরিয়ে দিতে পারছো না, তোমরা তুলে ধরে দিতে পারছো না। একটা কথাই বলবো, সমস্ত কিছু সব কিছু স্বপ্ন মানুষের, যে কোনো ইউটিউবারের একটা স্বপ্ন থাকে, সেই ইউটিউবার যদি স্বপ্নটা ভেঙে যায়, তোমরা একটা কথা বলো, সেই ইউটিউবার যদি স্বপ্নটা ভেঙে যায় তাহলে মনকে কতটা কষ্ট লাগে বলো তো? এত কষ্ট করে যদি এত দূর ইউটিউবে আমার 30,000-এর কাছাকাছি ফলোয়ার্স আছে, তা একটা কথাই বলবো, তোমরা যদি না সাপোর্ট করো তাহলে নিজের মনকে কী করে খুশি রাখে। আর একটা কথা বলবো যে যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথাই বলবো যে তোমরা যে আমাকে আমাকে আমি কি করেছি বলো আগে। একটা কথাই বলবো যে আমি কি করেছি, তোমরা আমার ভিডিও দেখো না, আমার ভিডিওতে লাইক করো না, কমেন্ট করো না, সাবস্ক্রাইব করো না, কী হয়েছে? একটা কথা জানতে চাই যে হয়তো অনেকের হয়তো কথাটা শুনতে খারাপ লাগলে এটাই হয়তো সত্য কথা। একটা কথাই বলবো, আমি না করেছি চুরি, না করেছি ডাকাতি, তোমাদের কাছে কি আমি কি চোরের দায়ে ধরা পড়েছি? আচ্ছা, তোমরা যে আমাকে এই সাবস্ক্রাইব মানে ভালোবাসা দিতে দিতে বন্ধ করে দিচ্ছ কেন? একটা কথা বলবো যে দেখো, মারলে ভালো করে মারো, ঠিক আছে? জীবনে খারাপ সময় পাশে ছিলে তোমরাই একমাত্র আমার খারাপ সময় পাশে ছিলে। আর একটা কথাই বলবো, তোমরাই আমার সব সময় পাশে আছো, ঠিক আছে? যারা আমাকে নিয়ে উল্টো পাল্টা ভাবতে দাও তাদেরকে আমি একটা কথা বলছি, তাদের নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।
জীবনে মানুষের খারাপ সময় আসবে, কিন্তু ভালো সময় আসবে। ভালো সময় মানে যখন খারাপ সময় আসবে তখন তোমার পাশে কেউ দাঁড়াবে না, ঠিক আছে? যেটা হয়তো একজন 90%-এর মধ্যে 20% একজন দাঁড়াবে, ঠিক আছে? অনেক হয়তো তোমাকে জ্ঞান দেবে যে এসব করিস না, এসব করে কি হচ্ছে, এসব করে মানুষের কাছে মানে কথা বলা, মুখ নষ্ট করা, এসব ফালতু। তাই একটা কথা বলবো, যারা এসব ভাবছে ভাবতে দাও তাদের উদ্দেশ্যে। আমি কোনো তাদেরকে নিয়ে কোনো ছোটো বড় করে কথা বলতে চাই না। তাদের যদি মনে হয় যে আমাকে সাপোর্ট করলে তাদের লাভ হবে, কিংবা সেটা তাদের ব্যক্তিগত মতামত, আমি তাদেরকে কোনো জ্ঞান দিতে চাই না। আর যারা যারা ভাবছো যে আমি সাপোর্ট পাচ্ছি না, যে আমি একটা তাদের উদ্দেশ্যে শুধু একটা কথা বলতে চাই, হয়তো জ্ঞান লোকে বলবে যে জ্ঞান দিচ্ছি। দেখো একটা কথা বলতে, নিজের মন যদি থাকে, বিশ্বাস থাকে, তা নিজের প্রতি ভরসা রাখো, ঠিক আছে? লোকের প্রতি ভরসা ছেড়ে দাও। আজকালকার যুগে হচ্ছে মানুষ জানো তো, তোমাকে সাপোর্ট করবে, দুদিন পর কথা শোনাবে যে আমি ওই মানুষটাকে সাপোর্ট করেছি, ও আমাকে সাপোর্ট করেনি, এটা বলতে বাধ্য হবে। একটা কথা বলবো, যতটুকুন পারবে নিজের যোগ্যতা এবং নিজের চেষ্টাতে এগিয়ে চলো, ঠিক আছে? কারোর চেষ্টাতে ছেড়ে দাও, ঠিক আছে? আজ তোমাকে আমি হয়তো অনেক লোকই নাম বলবো, কিন্তু আমি অনেকজনের কাছে যখন আমার ইউটিউব চ্যানেলটা পরিস্থিতি খারাপ ছিল, তখন একটা কথাই বলবো, আমার পরিস্থিতিটা এমনই তখন খারাপ ছিল, ঠিক আছে? আমার পরিস্থিতিটা মানে খুবই খারাপ ছিল, ঠিক আছে? আজকে পরিস্থিতিতে ভালো থাকতে থাকতে আমার কিন্তু খারাপের দিকে আসছে, ঠিক আছে? যেহেতু তোমরা আমাকে সাপোর্ট করছো না বলে তার জন্যই আমার পরিস্থিতি খারাপের দিকে আসছে। দেখো একটা কথা বলবো, তোমরা যখন আমাকে সাপোর্ট করছিলে আমার তখন পরিস্থিতিটা খুব ভালো ছিল। যখন তোমরা আমাকে সাপোর্ট করা বন্ধ করে দিচ্ছ আস্তে আস্তে, আমার এর থেকে আর তোমাদের কাছে কী চাই বলো? তোমাদের কাছে একটু ভালোবাসা চেয়েছি, তাতে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ না, এটা দিচ্ছ না, কী এমন করেছি বলো? তোমাদের কাছে চুরি করেছি না ডাকাতি করেছি না কী করেছি বলো? না আমি কারো ক্ষতি করেছি? একটা কথা বলতে চাই যে আমি কারো ক্ষতি করিনি, না আমি কাউকে যে বলেছি যে তুই আমি এটা করলে আমি তোর কাছ থেকে এটা নেবো এটা নেবো। আজকালকার যুগে নাকি ইউটিউব ঠিক করে দিতে গেলে নাকি পয়সা লাগছে। একটা কথা বলবো যে ইউটিউব ঠিক করতে গেলে নাকি পয়সা লাগছে। আচ্ছা ভাই, একটা কথা বলবো যে ইউটিউব ঠিক করতে গেলে নাকি পয়সা লাগছে। মানুষ সাহায্য করলে আর কি দরকার? মানুষকে সবসময় চেষ্টা করতে হবে যেন আমি এগিয়ে যেতে পারি, সেও যেন এগিয়ে যেতে পারে। মানুষের সাহায্যটাই হচ্ছে বড় কথা। অনেকে হয়তো বলবে যে দাদা তুমি হয়তো জ্ঞান দিচ্ছ কি এ করছো। আর আমাকে অনেকজন বলেছে, ঠিক আছে, যে ইউটিউবটা ঠিক করে দেবো, তোর পয়সা লাগবে, 5000 টাকা লাগবে, ঠিক আছে? ইউটিউব ঠিক করতে কোনো পয়সাও লাগে না, আর কোনো কিছু লাগে না। একটা কথাই বলবো যে কাউকে কখনো বলার দরকার নেই। তোমার যদি সে পয়সা নেবে, তুমি ইউটিউবে সার্চ করো যে আমার এটা প্রবলেম চলছে কি এটা সমস্যা হচ্ছে, দেখো তোমার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। তা একটা কথা বলবো, কারো কাছে ছোটার দরকার নেই, যতটুকুন পারবে তুমি চেষ্টা করো, ঠিক আছে? যে তোমাকে সাপোর্ট করবে না তার কাছে কোনো যাওয়ার কোনো ইচ্ছা দরকার নেই। একটা কথা বলবো, নিজের মনকে যদি বিশ্বাস রাখতে পারো, তা কারো প্রতি বিশ্বাস ছেড়ে দাও, নিজেই এগিয়ে চলো, ঠিক আছে? চলার পথে অনেক কিছু আসবে, বাধা আসবে, বিপত্তি আসবে, অনেক কিছু আসবে। সেই সব বাধা বিপত্তি পার করে গেলেই তুমি দেখবে তোমার সফলতার অর্জন। একদিন একদিন তুমি ভিডিও পোস্ট করে যাও, তোমার সফলতার পরিচয় একদিন একদিন তোমাকে তুলে ধরে দেবে। কে বলেছে তুলে ধরে দেবে? 100% 90% মানে 20% তুমি একদম পাবে, নিজে নিজেকে ফল পাবে।
কথাটা মিথ্যে কথা হলো এটাই সত্যি কথা, ঠিক আছে? কে কি বললো না বললো কারোর কথায় কান দেবে না, ঠিক আছে? অনেকে আমাকে হয়তো বলবে যে দাদা ভাই, দাদা তুমি জ্ঞান দাও অনেকজনকে। একটা কথা বলবো, আমি কারোকে জ্ঞান দিই না, ঠিক আছে? যেটা মানুষের করবো মানে ভালো করার চেষ্টা করবো, জীবনে খারাপ কিছু করবো না। একটা কথা বলতে মানুষের জীবনে হচ্ছে খারাপের, হ্যাঁ, খারাপ সময় যারা পাশে থাকে না তাদের কাছে যাওয়ার দরকার নেই। আমি কথাটা আমার মন থেকে যেটা বলি, আমি যেটা বুঝি সেটাই। মানুষের আজ তোমাকে মানুষ হয়তো বলবে, ঠিক আছে? মানুষ দেখো একটা কথা বলবে যে তোমাকে মানে এগিয়ে নিয়ে যাওয়ার লোক তোমার কম, তোমার পাশে দাঁড়ানোর লোক কম, ঠিক আছে? একটা কথা বলবো যে মানে খারাপ লোকের কিন্তু অভাব হয় না, ঠিক আছে? যারা দেখবে যে তোমাকে খারাপ করবে তারা কিন্তু সব সময় তোমার খারাপটাই চাইবে, ঠিক আছে? তারা কখনো বলবে না যে তুই এগিয়ে যা ভাই, তুই তোর চেষ্টাতে তুই এগিয়ে যা, এটা তারা তোমাকে কোনোদিন বলবে না, ঠিক আছে? যখন মানুষ চাইবে যে ও যেন নিচে নেমে থাকে। অনেকে হয়তো বলবে যে সে যেন নিচে নেমে থাকে, এইটা হয়তো অনেক মানুষ আমাকে বলবে যে জ্ঞান দিচ্ছে কি এটা করছে। একটা কথা বলবো যে অনেকে আমাকে বলবে যে এটা জ্ঞান দিচ্ছে, জ্ঞান দেওয়ার কিছু না, সেটাই আমার কাছে বাস্তব কথা। একটা কথা বলবো, অনেকে আমাকে বলবে যে এটা করছিস কেন, ওটা করছিস কেন। একটা কথা বলতে চাই যে আমি কি এমন করেছি যে আমি চোরের দায় ধরা পড়ে গেছি নাকি যে এটা বলবো না ওটা বলবো না। একটা কথাই বলবো, অনেকে তোমাকে জ্ঞান দেবে যেটা করিস না ওটা করিস না, তারা কিন্তু তোমাকে মানে টেনে নামানোর, নিচে নামানোর চেষ্টা করবে। যখনই তোমার দেখবে, আমার যখন প্রথম 500 মানে 200-100 সাবস্ক্রাইব ছিল না, তখন আমাকে কেউ সাপোর্ট করতো না। আমি অনেক ইউটিউবারকে বলতাম যে দাদা ভাই আমার একটু বলে দাও না, তুমি তোমার ইউটিউব ভাইদের কাছে বলে দাও আমাকে যেন এসে কমেন্ট করে, ভালো করে সাবস্ক্রাইব করে সমস্ত কিছু। আজ আমার সেই দিনটা কপালটাই পুরো। একটা কথা বলবো যে এত বড় ইউটিউব হয়ে গেলাম, এখনো পর্যন্ত একটা কানাকড়ি পর্যন্ত ইউটিউব থেকে আমাকে একটা কথা, কেমন ভালোবাসা দিচ্ছ তোমরা। তোমরা যদি না আমাকে ভালোবাসাই দেবে তাহলে কি আর বলবো তোমাদের কাছে। এত আমি কষ্ট করছি, এত পরিশ্রম করছি, তোমরাই আমাকে দেখছো না, তোমরাই। জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সোনা মায়ের উদ্দেশ্যে আপনারা কেমন আছে বলুন, ভালো আছেন? আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো অতি অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আর যাই হোক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না। আর কৃষ্ণকালী মার ইউটিউব, কৃষ্ণকালী মা ব্লগে তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর তোমরা যে আমার 31,000 ফ্যামিলি কমপ্লিট করতে গিয়ে আমার এক মাসের কাছাকাছি সময় লেগে গেল, তা তোমরা আমাকে কেমন ভালোবাসা দিচ্ছ আমি মানে বুঝতে পারছি না। আমার 31,000 ফ্যামিলি কমপ্লিট হতে গিয়ে এক মাস সময় লেগে গেছে, এক মাস কন্টিনিউ এক মাস। তোমরা 25,000 থেকে 30,000 করতে অনেক সময় নিয়ে, অল্প টাইমের মধ্যে আমাকে ভালোবাসা দিলে। আর এই 31,000 থেকে 31,000 সাবস্ক্রাইব করতে আমার এক মাসের কাছাকাছি সময় লেগেছে। তা কতটা ভালোবাসা দিচ্ছ সেটা আমি বলতে পারছি না, কিন্তু আমাকে এই ভালোবাসা তোমরা দিচ্ছ। এই এক মাসের মধ্যে আমাকে এই 25 থেকে 30 হাজার সাবস্ক্রাইবটা আমাকে নেচে দিয়েছিলে। আজকে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো কি বলার বিষয় নয়, আমি আর কি বলবো তোমাদেরকে, বলার ভাষা নয়। তোমরা যে আমাকে এত এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ মানে ভাবতে পারছি না। আজকে শুধু তোমাদের ভালোবাসার জন্য আমার এত পরিশ্রম করা, আজকে তোমাদের কাছে আমি ভালোবাসা পাচ্ছি না, কোনো কিছু পাচ্ছি না। কি আর বলবো বন্ধুরা, তোমাদের কাছে আমি আর সুখ দুঃখের খবর আর কি বলবো। জয় জয় কৃষ্ণকালী মার আশীর্বাদে কি বলবো, আর তোমাদের ভালোবাসা কি বলবো গাইস। তোমরা আমাকে এতভাবে মানে নিরাশা করে দেবে আমি মানে ভাবতে পারিনি। আর বিশ্বাসে মেলায় বস্তু দরকে বহুদূর। একটা কথাই বলবো, বিশ্বাস যারা রেখেছে মায়ের প্রতি তারাই আজকে অনেক বড় হতে পেরেছে, তারাই কিন্তু সমস্ত দুঃখের হাত থেকে মুক্তি পেয়েছে এবং সমস্ত জাগ্রত জীবন্ত কালী মায়ের হাত থেকে মুক্তি পেয়েছে। তা অবশ্যই একটা কথা বলবো, যারা যারা কৃষ্ণকালী মার প্রতি ভরসা রেখেছে, এই কৃষ্ণকালী মা সমস্ত জগৎজননী মা কৃষ্ণকালী মা, তুমি সমস্ত ভক্তদের মুক্তি দাও, আশীর্বাদ করো, সমস্ত ভক্তদের পাশে থাকো। আর একটা কথা বলবো, যারাই কিন্তু মায়ের প্রতি বিশ্বাস রেখেছে তারাই কিন্তু আজকে এক জায়গায় চলে গেছে। আর যারাই কিন্তু মায়ের প্রতি বিশ্বাস, ঠিক আছে, সবটাই হচ্ছে মায়ের প্রতি বিশ্বাস। আমি বিশ্বাস করি, তুমি বিশ্বাস করো, সবাই তার বিশ্বাস করে না। আর একটা কথা বলবো, কৃষ্ণকালী মায়ের দর্শন যারা এখনো করেননি অতি অবশ্যই দর্শনটা করুন, আপনাদের ভালোর জন্যই বলছি আমি, আমার ভালোর জন্য কিছু নয়। সবসময় কৃষ্ণকালী মা আপনাদের মঙ্গল চায়, সমস্ত সন্তানকে চায় কৃষ্ণকালী মা সুস্থ রাখার চেষ্টা করে। আর কিন্তু কৃষ্ণকালী মার ভিডিও যারা যারা অবহেলা করে যাচ্ছ, যাও চলে যাও, অবহেলা করো, যত অবহেলা করছো করো, একদিন না একদিন তুমি নিজের চোখে ফল পেয়ে যাবে যে কৃষ্ণকালী মার ভিডিওটা শেয়ার অবহেলা করে যাওয়ার জন্য তোমার কতটা ক্ষতি সেটা তুমি নিজেও কল্পনা করতে পারছো না। হয়তো তোমার জীবনে অনেক কিছু বাধা আসতে পারে, বিপদ আসতে পারে, তা কৃষ্ণকালী মার সমস্ত রোগ মুক্ত কে বলেছে? আপনার মনে যদি বিশ্বাস থাকে তবেই রোগ মুক্ত হবে। কে বলেছে মায়ের দর্শন করা যায় না? মায়ের দর্শন করলে সমস্ত বিপদের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তবে জানেন কি? তবে না জেনে থাকলে কৃষ্ণকালী মায়ের দর্শনটা করুন। কে বলেছে? আমি তো আপনাদেরকে শুভ বিজয় দশমী তো তোমাদেরকে দেখিয়েছি। আর একটা কথা বলবো, যারা যারা এখনো কালী মায়ের দর্শন করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? আর একটা কথা বলবো, যে যেখান থেকে ভিডিও দেখছো অতি অবশ্যই শেয়ার করো, আর সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। দীপাবলিতে চলে এলো, তোমরা অবশ্যই তোমরা আমাকে 50,000টাই কমপ্লিট করে দিলে না, কি আর বলবো, মনের কষ্ট মনেই থাক, তোমাদের কাছে আর কি আর খুলে বলবো বলো। তোমরা আমাকে এইটুকুনও ভালোবাসা দিচ্ছ না, আর এত কি আর বলবো তোমাদের কাছে। নিজেকেই মানে নিজের মনকে শান্ত করি, তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েও যখন আমি তোমাদের কাছে খারাপ, আর কি বলবো, তোমরা কি আর বলবো, তোমরা আমাকে ভালোবাসা দাও না, আর কিছুই নয় কি আর বলবো তোমাদেরকে। চলো আজকের মতন এই পর্যন্ত, সুস্থ থাকবে, ভালো থাকবে।